আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেন, ইদা উকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা। ইদা উকিমাতিস সালাত, যখন সালাতের জন্য ইকামত দেয়া হবে, ফালা সালাতা, আর কোনো সালাত নেই, ইল্লাল মাকতুবা, ফরজ নামাজ ছাড়া। তো ফরজ নামাজটা আগে না সুন্নতটা আগে? যদিও সুন্নতটা পড়া আগে বিধান ছিল, তো আগে আপনি পড়তে পারেননি, সময় পাননি, তো তার জন্য কি সুন্নত আগে থেকে শুরু করে দিবেন? জি না, এই হাদিস বলে যে না, আপনি পরে কাজা পড়ে নেবেন, কাজা পড়া যায়, কিন্তু আপনি ফরজ নামাজকে অবহেলা করে জামাত চলছে, আপনি পিছনে দুই রাকাত সুন্নত পড়তে লাগবেন, এই বিধান কোথাও নেই। আর কোনো সাহাবা ইকরামগণ কেউ করেননি, কোনো হাদিস এরকম পাওয়া যাবে না যে ফরজ নামাজের আগে তাকে সুন্নত পড়তে হবে বা সুন্নতের বিধান রয়েছে বা সেটা সুন্নতে মুআক্কাদা, তার জন্য তাকে পড়তেই হবে, এরকম বিধান নেই, বরং হাদিস এর বিপরীত। একামত হয়ে যাবে, তখন আপনি আর সুন্নত শুরু করবেন না। যদি সুন্নত পড়ছেন আপনি, তাহলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক রেকাতের বেশি যদি আপনার হয়ে যায়, তাহলে সংক্ষিপ্তে যদি দ্বিতীয় রেকাত শেষ করতে পারেন, তাহলে দ্বিতীয় রেকাত শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যান। কারণ একামত দিবে, একামত দেওয়ার পর ইমাম সাহেব এখন কাতার ঠিক করাবে, এ করতে করতে আপনার হয়ে যাবে, এক রেকাত হয়ে যাবে। যদি এরকম হয় যে আপনি এখন প্রথম রাকাতেই আছেন, প্রথম রাকাতেই আছেন এখনও পর্যন্ত আপনি সূরাতুল ফাতিহা হলো বা এখন রুকুতেই, তখন তো আপনি দ্বিতীয় রাকাত শেষ করতে পারবেন না, প্রথম রাকাতই তো হয়নি এখন। তখন ওলামা একরামগণ বলেন, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে আপনি ওই সময় নামাজ ছেড়ে দিয়ে ফরজ নামাজে সামিল হয়ে যাবেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।